আজ আরেকটি ব্যবসা প্রতিষ্ঠান ওপেন হচ্ছে। এটিও আমাদের প্রিয় এক ভাই সুদূর নিউ ইয়র্ক থেকে ব্যবস্থা করেছেন।
আয় আল্লাহ, তোমার যেই বান্দার মাধ্যমে আল্লাহ অর্থনৈতিক যোগান দিয়ে এই দোকানটা প্রতিষ্ঠা করে দিয়েছে মতিউর রহমান জনি ভাই, যেনার বাড়ি সিলেটের সদরে। সারা বাংলাদেশে যে অস্থিতিশীল পরিবেশ পরিস্থিতির তৈরি হয়েছে, আল্লাহ আমরা আন্তরিকভাবে দোয়া করি মানুষের মধ্যে শান্তি ফিরে আসার জন্য একটা উত্তম ফয়সালা তুমি আল্লাহ করে দাও।
কি অবস্থা কাকু, তোমার দোকান ভালো চলতেছে?
আলহামদুলিল্লাহ। হ্যাঁ ইনশাল্লাহ খুব ভালো চলছে, খুব ভালো হয়েছে।
তোমার প্রতিবেশী তো আরেকটা হয়ে গেল।
প্রতিযোগিতা না থাকলে ব্যবসা হয় না।
হ্যাঁ, পাশাপাশি যত দোকান হবে ব্যবসা তত ভালো হবে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
হ্যাঁ আচ্ছা, তা আসো মিলে আসো। হ্যাঁ আচ্ছা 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 আসো, তাড়াতাড়ি আসো।
হ্যাঁ ইনশাল্লাহ ইনশাল্লাহ। দোকানটা বন্ধ করে আসি। হ্যাঁ
এই বাবা, নাকের কাছে এটা কি বাবা? এটা ডং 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 ডং।
এটা হলো ডং ডং।
আচ্ছা আচ্ছা, আসসালামু আলাইকুম। আজ আরেকটি ব্যবসা প্রতিষ্ঠান ওপেন হচ্ছে। এটিও আমাদের প্রিয় এক ভাই সুদূর নিউ ইয়র্ক থেকে ব্যবস্থা করেছেন, মতিউর রহমান জনি সাহেব। তার এই দোকানটা হবে নয়তম। এটি উদ্বোধন করার মাধ্যমে তার নয়টি দোকান উদ্বোধন করা সম্পন্ন হবে।
প্রথমে ভাইয়াকে সালাম ও ভালোবাসা জানাচ্ছি। এখন এখানে সবাই এলাকার ময় মুরব্বী ধর্মপ্রাণ মুসলমান আসছে। এখন এই দোকানটা আমরা মিলাদ মাহফিলের মাধ্যমে শুভ উদ্বোধন করবো ইনশাল্লাহ। কেমন আছো মামুন? হ্যাঁ, সব কিছু সাজিয়েছে তো না? আচ্ছা, বিদ্যুৎ নাই নাকি অন্ধকার?
জি,
আচ্ছা তুমি বসো, তুমি বসো, বসো। না আমি আমি নিচে বসবো, আমি হুজুরের কাছে বসবো। আমার প্রিয় একজন হুজুর আসছে, কালকে মন্ডল জানি জামে মসজিদ উদ্বোধন করেছে, চমৎকার দোয়া করেছে। ওই সাইডে একটু যাবেন না, আমার এই যে কোমরে ব্যথা তো, এই জন্য তো সমস্যা। বসেন। তাইলে তোমার ভাই বোন কয়জন বাবা বলো তো?
দুই ভাই তিন বোন।
দুই ভাই তিন বোন। বাবা
বাবা আছে, বৃদ্ধ হয়েছে, বয়স্ক।
বয়স হয়ে গেছে আমি জানি। এরপরেও আমার যে এই দোকানের ডোনার মতিউর রহমান জনি সাহেব, তার কাছে তো তথ্যটা দিতে হবে। যাই হোক, তোমার ভাই বোন কয়জন বললা?
দুই ভাই তিন বোন।
দুই ভাই তিন বোন।
তিন বোন।
তুমি কততম?
আমি সবার ছোট।
তুমি সবার ছোট। এর আগে কি করতা?
এর আগে মাছের আড়তে সকালবেলা কাজ করতাম।
টুকটাক কাজ করতে মাছের আড়তে সকালে। আচ্ছা, আর এমনি লেখাপড়া?
ইন্টারমিডিয়েট কমপ্লিট করে বিএ অনার্স ফাইনাল ইয়ারে পড়াশোনা ছেড়ে দিছি।
আচ্ছা, তো কোনো চাকরি বাকরি হলো না?
না চাকরি না চাকরি।
হ্যাঁ, আচ্ছা যাক, আমি যদিও বা তোমার সম্পর্কে খোঁজ খবর নিয়েছি, নেয়ার পরে আমাদের জনি ভাইয়ের কথা যে সমাজে যারা বেকার যুবক আছে, যারা চাকরি পাচ্ছে না, কারণ চাকরির বাজার তো দুর্মূল্য, সেটা আমরা সকলেই জানি। টাকা অভাবে হয়তো কোনো ব্যবসা প্রতিষ্ঠান খুলতে পারছে না, এই ধরনের যারা যুবক আছে তাদেরকে একটু বেশি খেয়াল করবেন। যে কারণেই আমি ইদানিং যে কয়টা দোকান দিয়েছি বা দিচ্ছি, এর মধ্যে তোমাদের মতো তরুণ যারা, কারণ তোমাদের তো দায়িত্ব আছে বাবা মার প্রতি। হ্যাঁ, তোমার বাবা বয়স হয়ে গেছে, আমি ওনাকেও চিনি ব্যক্তিগতভাবে, খুবই সহজ সরল সাদামাটা একজন মানুষ। তিনি তো এখন আর শারীরিক পরিশ্রম করতে পারে না। এখন আমি যতটুকু জানি সংসারটা কিন্তু তোমার উপরে ডিপেন্ডেন্ট। আমি কি সত্যি শুনছি?
জি জি
হ্যাঁ, সকালে যে স্থানীয় মাছের আড়তে কাজ করো, ওখানে যে ইনকাম হতো সেটা দিয়ে সংসার চলতো না, সেটাই আমি খোঁজ নিয়েছি। যাই হোক, আল্লাহ চাই তো একটা তো স্থায়ী প্রতিষ্ঠান হলো। তোমার মনে কি বলে এখন, দোকানটা ভালো চালাতে পারবা তো?
জি ইনশাল্লাহ, আপনাদের দোয়াই ইনশাল্লাহ।
হ্যাঁ, না যেহেতু লেখাপড়া জানা ছেলে, তোমরা তো আসলে বুঝবা যে আসলে কিভাবে কাস্টমারের সঙ্গে কথা বলতে হয়, বিহেভ করতে হয়। এই মার্কেটে কিন্তু বেশ কয়েকটি দোকান, আমাদের মতিউর রহমান জনি সাহেবের দেয়াই চারটে প্রতিষ্ঠান এখানে। আমি কিন্তু মাঝে মধ্যে দেখব যে কার দোকানটা বেশি ভালো চলে। তবে বেশি ভালো চলার একটা মন্ত্র তোমাকে শিখিয়ে দিই, সবচাইতে বেশি চলবে। মূল যেটা, সেটা হচ্ছে আচার আচরণ, ব্যবহার।
হ্যাঁ, প্রত্যেকটি গ্রাহকের সঙ্গে ভালো আচরণ করতে হবে। দোকানের সামনে দিয়ে কেউ গেলে সালাম দিতে হবে, ভাইয়া কি চাচা কি দাদু, আমি একটা দোকান করেছি, আমার এখানে এগুলো আছে, আপনি তো লাগেই আসবেন। তো এক হালি যদি ডিম বিক্রি করো, যদি পার পিসে এক টাকা করে হয় তাও চার টাকা। কলা রাখবা, পাউরুটি রাখবা, বিভিন্ন প্রয়োজনীয় সামগ্রী তো আছেই, সেটি রাখবা। আর কর্মচারী রাখার দরকার নাই, নিজে পরিশ্রম করবা, ঠিক আছে? আচ্ছা ঠিক আছে। আমি তো খাদেম মাত্র। এর আর্থিক যে সহায়তা করেছেন তিনি হচ্ছে শুধু নিউ ইয়র্কে থাকেন, মতিউর রহমান জনি সাহেব, সিলেট সদরে ওনার বাড়ি। আমাকে অত্যন্ত ভালোবাসে। এর আগে বেশ কয়েকটি অটো ভ্যানও দিয়েছেন। তো যখন তিনি জানতে পারেন অনেকে অটো ভ্যান বিক্রি করে দেয়, আবার হঠাৎ চুরি হয়ে যায়, আমি তো সব রিপোর্ট দেই যে ভাইয়া এই অটো ভ্যানটা হঠাৎ চুরি হয়ে গেছে, তো উনি মন খারাপ করে। তখন তিনি এটি বলেন যে আপনি স্থায়ী দোকান করে দেন, দোকান তো আর ওইভাবে চুরি হবে না। আর যারা দোকানদারি সঠিকভাবে করবে, বাবা মাকে খাইতে দিবে, ঠিকমতো নামাজ কালাম পড়বে, তাদেরকে দিয়েন। আমার কথার মধ্যে কিন্তু শর্ত বেরিয়ে আসছে, বুঝতে পারছো তো? কি করতে হবে বলো তো? এক নম্বর, বাবা মাকে দেখতে হবে।
দেখতে হবে।
দুই নম্বর, কাস্টমারদের সাথে ভালো ব্যবহার করতে হবে, সততার সাথে, হ্যাঁ, আর নামাজ কালাম পড়তে হবে, ঠিক আছে না?
ভালো ব্যবহার। জি জি জি।
আচ্ছা ঠিক আছে। আমার এখানে আমার প্রিয় এক ভাইয়া, আমাদের হাফেজ মাওলানা আব্দুল হামিদ সাহেব, তিনি চমৎকার করে দোয়া করে দিবেন।
আল্লাহুম্মা আমিন।
আল্লাহুম্মা আমিন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল কারীম। রব্বুল আলামিন পবিত্র আসরের নামাজের বাদে মাগরিবের নামাজের পূর্বে দিনের শেষ প্রান্তে এসে দোয়া কবুলের মুহূর্তে আমরা নতুন একটা ব্যবসা প্রতিষ্ঠান দোকানের মধ্যে বসে ময় মুরব্বী যুবক ভাইদেরকে নিয়ে আমরা যারা হাত উত্তোলন করেছি, রব্বুল আলামিন আমাদের সকলের বাবা মা, দাদা দাদি, নানা নানি, শ্বশুর শাশুড়ি, আমাদের পূর্বপুরুষগণ যে যেখানে কবরে শায়িত আছে সকলের আরওয়ার উপরে সবখানা পৌঁছে দিন। রব্বুল আলামিন মামুনকে আল্লাহ রুজি রিজিকে বরকত দিও, বাবা মার খেদমত করার তৌফিক দিও, সংসারে অর্থনৈতিক অভাব অনটন দূর করে দিও। রব্বুল আলামিন সচ্ছলতার সাথে পরিবারের সকলকে নিয়ে চলার তৌফিক দিয়ে দিও, বেশি বেশি যেন ক্রয় বিক্রয় করতে পারে এমন তৌফিক দিয়ে দিও। খাস করে আমরা দোয়া করি, আয় আল্লাহ তোমার যেই বান্দার মাধ্যমে আল্লাহ অর্থনৈতিক যোগান দিয়ে এই দোকানটা প্রতিষ্ঠা করে দিয়েছে মতিউর রহমান জনি ভাই, যেনার বাড়ি সিলেটের সদরে, যিনি আমেরিকার নিউ ইয়র্কে থাকে রব্বুল আলামিন, আল্লাহ বিদেশে তুমি ছাড়া তার আপন কে আছে মাবুদ। আয় আল্লাহ, তাকে তুমি আসমানি বালা থেকে, জমিনি বালা থেকে, অ্যাক্সিডেন্ট দুর্ঘটনা থেকে, দুরারোগ্য রোগ ব্যাধি থেকে হেফাজত করো। সেই সাথে সাথে মতিউর রহমান জনি ভাইয়ের স্ত্রী সন্তান সন্ততি পরিবারে যারা আছে সকলকে হেফাজত করো মাবুদ। তার বাবা মা, দাদা দাদি, নানা নানি, শ্বশুর শাশুড়ি, ভাই বেরাদার, পরিবারের বংশের যারা কবরবাসী হয়ে গেছে, এই সদগায়ে জারিয়ার সওয়াব তাদের কবরে পৌঁছে দিও। রব্বুল আলামিন তোমার হাবিবের সাথ করেছে, সখী হাবিবুল্লাহ, দানকারী তোমার বন্ধু হয়ে যায়। মতিউর রহমান জনি ভাইকে আল্লাহ তোমার বন্ধু হিসেবে কবুল করে নিও, মান ইজ্জত সম্মান হেফাজত করিও, বেশি বেশি মানুষের সেবা করার তৌফিক দিয়ে দিও, তোমার সন্তুষ্টি অর্জন করার তৌফিক দিয়ে দিও। সেই সাথে সাথে আমাদের প্রাণের মানুষ, আমাদের মনের মানুষ, যার উৎসাহে শত শত মানুষ তার পাশে এসে দাঁড়িয়েছে, সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছে, বিত্তবান আয় আল্লাহ কোটিপতি মানুষদেরকে চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দিয়েছে কিভাবে মানুষের সেবা করতে হয়। এই কাজটি আমার মানিক ভাই করেছে। আল্লাহ তুমি মেহেরবানি করে তার এই সেবাকে তুমি কবুল করে নিও, তার এই ব্যবস্থাপনাকে তুমি কবুল করে নিও। রব্বুল আলামিন মানিক ভাইকে তোমার অলির খাতায় নামটা তুলে নাও, আর অচিরেই তোমার খানায় কাবা হজ পালন করার তৌফিক দিয়ে দিও, জিয়ারাতে মদিনায় যাওয়ার তৌফিক দিও। আর আমার দয়ার নবী যেন মানিক ভাইয়ের গৃহে রুহানি হালাতে আগমন করে মাথার উপরে হাত দিয়ে যেন নবী পাক দোয়া করে দিয়ে যায়, আমার উম্মাত, আমার রুহানি বেটা মানিক, তুমি যেই কাজটি মানুষের মাঝে করে যাচ্ছ, আমার দ্বীনের খেদমত করে যাচ্ছ, আমি নবী তোমার কাজটায় সন্তুষ্ট হয়ে হাসরের ময়দানে আমি নবী তোমার হাত ধরে জান্নাতে নিয়ে যাব, এমন সৌভাগ্য, এমন সুসংবাদ আমার মানিক ভাইকে তুমি নসিব করে দাও আল্লাহ। রব্বুল আলামিন সারা বাংলাদেশে যে অস্থিতিশীল পরিবেশ পরিস্থিতির তৈরি হয়েছে আল্লাহ, আমরা আন্তরিকভাবে দোয়া করি মানুষের মধ্যে শান্তি ফিরে আসার জন্য একটা উত্তম ফয়সালা তুমি আল্লাহ করে দাও। সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি মুহাম্মাদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আমিন। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
আল্লাহ আল্লাহ আল্লাহ।